কালী আমি কিন্তু খুব স্পষ্টবাদী জানিস আমি সোজা কথাটা সোজাভাবে বলতে খুব ভালোবাসি আমার সঙ্গে না আসলে তো কেউ কোনো কাজই পায় না আমার সঙ্গে তুই যদি শুশ না তাহলে তুই কিন্তু অনেক কাজ পাবি এই

হ্যাঁ রায় স্যার মায়ের খুনিকে পেয়েছো না স্যার জানতাম স্যার ওই সাহাই হবে বোধহয় শোনো তোমার এই উপদেশ উপদেশ গুলো না তুমি তোমার কাছে রাখো ওগুলো আমার শোনে কোনো লাভ নেই কেন তোমার প্রমোশন হয় না এটা তুমি বুঝতে পেরেছো রবিশ কখনো কখনো প্রমোশন না নিলেই মঙ্গল কালি যাও তোমার আর ভয় নেই কেউ কিচ্ছু জানবে না হ্যাঁ নিত্যানন্দ বলছি م